I think, it's something, it will be more like a gift from my
বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের সাথে চিটিং করেছে। তারা যে উদ্দেশ্যে মোস্তাফিজকে নিয়ে গেল সেটা যেন পুরোটাই সাজানো নাটক। তাদের কথা ও কাজের মধ্যে কোনো মিল নেই। হঠাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে উদ্দেশ্য করে একই বললেন MS Dhoni. জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, সম্প্রতি চেন্নাই সুপার কিং মোস্তাফিজকে বিদায় জানিয়েছেন। উদ্দেশ্য দেশের হয়ে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবেন। কিন্তু গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং সে ম্যাচে বাংলাদেশের একাদশে নেই মোস্তাফিজের নাম। আইপিএল থেকে ভালো বোলিং শিখে আসা মোস্তাফিজকে তারাই জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছে এদিন বাংলাদেশ। কিন্তু কেন এমন করলো এদিন বাংলাদেশের টিম সিলেকশনরা? মোস্তাফিজকে ভারত ত্যাগ করার যেখানে একমাত্র কারণই ছিল জিম্বাবুয়ের সিরিজ খেলানো, তবে মোস্তাফিজকে দেশে ফিরে এনেই যেন তাদের মতামত পাল্টে ফেললো, যেখানে মোস্তাফিজকে দেশে এনে ছুটি দেওয়া হলো। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমন ব্যবহারে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন চেন্নাই সুপার কিংস। তাদের সম্প্রতি এক সংবাদ মাধ্যমে এসে MS Dhoni বলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে অনেক প্রবলেম আছে, তারা কারোর ভালো দেখতে চায় না। বিনা কারণে মোস্তাফিজকে আমাদের কাছ থেকে দেশে নিয়ে গিয়ে বসিয়ে রাখলেন। এ কেমন চিটিং করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের সাথে। দর্শক, MS ধোনির কথাটি কতটি যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন তা জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।